Hello everyone, good morning. আজকে আমার টপিক হলো পরিবেশ বিজ্ঞান শিক্ষণের বিভিন্ন ধারণা ও পদ্ধতি। প্রথমে আসি পরিবেশ শিক্ষা পাঠ্যক্রমের দৃষ্টিভঙ্গি। পরিবেশ শিক্ষা পাঠ্যক্রমে দুই প্রকার দৃষ্টিভঙ্গি লক্ষ্য করা যায়। একটা হলো প্রেরণা সঞ্চারী বা সমন্বিত দৃষ্টিভঙ্গি, দুই হলো আন্তঃশৃঙ্খলামূলক দৃষ্টিভঙ্গি। প্রেরণা সঞ্চারী বা সমন্বিত দৃষ্টিভঙ্গি। প্রেরণা সঞ্চারী বা সমন্বিত দৃষ্টিভঙ্গি হলো একটি বাস্তববাদী দৃষ্টিভঙ্গি। উনিশশো পঁচাত্তর খ্রিস্টাব্দে এনসিইআরটি এবং উনিশশো ছিয়াশি খ্রিস্টাব্দে জাতীয় শিক্ষানীতি এই দৃষ্টিভঙ্গির সুপারিশ করেন। এই দৃষ্টিভঙ্গিতে বিভিন্ন বিষয়ের বিভিন্ন ধারাকে পরিবেশের সঙ্গে সমন্বিত করা হয়। এরপর আসি আন্তঃশৃঙ্খলামূলক দৃষ্টিভঙ্গিতে। এই দৃষ্টিভঙ্গিতে পরিবেশবিদ্যা বিষয়টিকে একটি স্বতন্ত্র বিষয় হিসাবে গণ্য করা হয়। এই দৃষ্টিভঙ্গি বিষয়কে একটি নির্দিষ্ট রূপ বা আকার দিতে সাহায্য করে। এরপর হলো সঞ্চালন বা শিখন সঞ্চালন। প্রথমে আসি শিখন সঞ্চালন কাকে বলে। মনোবিদ সোরেনসনের মতে একটি পরিস্থিতিতে অর্জিত জ্ঞান, প্রশিক্ষণ এবং অভ্যাস অন্য পরিস্থিতিতে সঞ্চালনকেই শিখন সঞ্চালন বলে। এরপর শিখন সঞ্চালনের শ্রেণীবিভাগ। শিখন সঞ্চালন তিন প্রকার। এক, ধনাত্মক বা ইতিবাচক সঞ্চালন, দুই, ঋণাত্মক বা নেতিবাচক সঞ্চালন এবং তিন, শূন্য সঞ্চালন। প্রথমে আসি ধনাত্মক বা ইতিবাচক সঞ্চালন। কোনো বিষয়ে শিখন পরবর্তী বিষয়ে শিখনে প্রত্যক্ষভাবে সহায়তা করলে সেই প্রভাবকে বলা হয় ধনাত্মক সঞ্চালন। এরপরে আসি ঋণাত্মক বা নেতিবাচক সঞ্চালন। কোনো বিষয়ের শিখন যদি পরবর্তী কোনো বিষয়ের শিখনকে বাধা প্রদান করে তবে ওই শিখনকে বলা হয় ঋণাত্মক বা নেতিবাচক সঞ্চালন। এরপর শূন্য সঞ্চালন। যখন এক বিষয়ে শিক্ষণলব্ধ অভিজ্ঞতার দ্বারা অন্য কোনো বিষয়ে শিখন ত্বরান্বিত অথবা মন্দীভূত কোনোটাই হয় না, তখন তাকে শূন্য সঞ্চালন বলে। অর্থাৎ আমি যে বিষয়টা শিখছি সেই বিষয়ের উপর আগের কোনো শিখন বাধা সৃষ্টি করবে না বা আমাকে নতুন কিছু শিখতে সাহায্যও করবে না। এই ধরনের শিখন হলো শূন্য সঞ্চালন।
এবার আসি শূন্য সঞ্চালনের শ্রেণী বিভাগে। শূন্য সঞ্চালন ছয় প্রকার। এক, ধনাত্মক সঞ্চালন, দুই, ঋণাত্মক সঞ্চালন, তিন, নিম্নবর্তী সঞ্চালন, চার, উচ্চবর্তী সঞ্চালন, পাঁচ, নিকটবর্তী সঞ্চালন এবং ছয়, দূরবর্তী সঞ্চালন। এরপরে হচ্ছে সঞ্চালনের সাময়িক দৃষ্টিভঙ্গি, মানে বর্তমান সময়ে সঞ্চালনকে কিভাবে দেখা হয়। বর্তমানে সঞ্চালনকে দুই ভাগে ভাগ করা হয়। এক, সাধারণ সঞ্চালন, দুই, বিশেষ সঞ্চালন। সাধারণ সঞ্চালনে দশটি নীতির কথা বলা হয়েছে, আর বিশেষ সঞ্চালনে সদৃশ্য বিষয়ের সঞ্চালনের উপর গুরুত্ব আরোপ করা হয়েছে। এরপর হলো বিভিন্ন প্রকারের শিক্ষণের উপর পরীক্ষা। প্রথমে আসি সংবেদন ও চালনামূলক শিখন। ওয়েব উনিশশো সতেরো খ্রিস্টাব্দে পরীক্ষা করে দেখেছেন সংবেদন ও চালকমূলক শিখনের ক্ষেত্রে উনিশ শতাংশ থেকে সাতাত্তর শতাংশ ধনাত্মক শিখন সঞ্চালনের প্রসার পাওয়া গেছে। দুই, প্রত্যক্ষণমূলক শিখন। থর্নডাইক এবং উড প্রত্যক্ষণমূলক শিখনের উপর পরীক্ষা করে দেখেছেন শিখন সঞ্চালন সর্বজনীন নয়, শিখন পরিস্থিতির উপর সঞ্চালনের পরিমাণ নির্ভর করে। এরপর আসি স্মৃতি সংক্রান্ত বিষয়। উইলিয়াম জিম স্মৃতি বিষয়ক সঞ্চালনের উপর সর্বপ্রথম পরীক্ষা করেন। এরপর আসি যুক্তিবিদ্যা সংক্রান্ত বিষয়ের উপর পরীক্ষা। উইন্স যুক্তি ক্ষমতা সঞ্চালনের উপর পরীক্ষা করেন। সমস্যা সমাধানমূলক শিখন। মনোবিদ স্টিক রে সমস্যা সমাধানমূলক শিখনের উপর সর্বপ্রথম পরীক্ষা করেন।